আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমি আজকে চেক করব আমার পেজে কোনো রিপোর্ট বা কোনো কপিরাইট আসছে কিনা। তো আমরা এখন ফেসবুকে ক্লিক করব। ফেসবুকে ক্লিক করলাম, এবার থ্রি লাইনে ক্লিক করব। তো এই যে উপরে ডান পাশে উপরে দেখেন থ্রি লাইনে যে এই যে আইকনটা, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এবার নিচে স্ক্রল করুন, স্ক্রল করে দেখুন এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট। এই হেল্প অ্যান্ড সাপোর্টে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এইখানে আমরা সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। তো এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে রিপোর্টস অ্যাবাউট আদার্স। তো এইখানে আমরা এখন ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন এখানে দেখাচ্ছে নো রিপোর্টস, গ্রিন চিহ্ন আছে। বাম পাশের অ্যারো চিহ্নতে বেরোয় যাব। এবার দেখব এখানে লেখা আছে your alerts. এই ইওর অ্যালার্টসে আমরা এখন ক্লিক করব। ক্লিক করলে দেখেন এইখানে আমার একটা কার্টুন ভিডিওতে কপিরাইট এসেছে। এখন কপিরাইট এসেছে কিসে আসছে এটি আমি এখন দেখব। তো এখানে আছে সি ডিটেলস, নিচে যে সবুজ চিহ্নের ভিতরে সি ডিটেলস আছে, আমি এইখানে ক্লিক করব। তো এইখানে ক্লিক করলে দেখেন এরকম একটা ইন্টার। তো এখন অনেকে আছে ভালো ইংলিশে এক্সপার্ট, আমি আবার ইংলিশে এতটা এক্সপার্ট না। তো এখন আমার করা কি করতে হবে, আমি এখান থেকে একটা স্ক্রিনশট করে নেব। স্ক্রিনশট করে নিয়ে গুগলে বাংলা ট্রান্সলেট করে দেখব আমার কিসে কপিরাইটটা এসেছে। তো আমি এখন গুগলে ক্লিক করব। তো গুগলে ক্লিক করলাম, এই যে গুগল, গুগলে ক্লিক করলাম।
গুগলে গিয়ে এখানে সার্চ সার্চে ক্লিক করব যে ইংলিশ অ্যান্ড বাংলা ট্রান্সলেশন, এখানে ক্লিক করব। অনেকে জানেন, আবার অনেকে আছে জানেন না, তাই আর কি সম্পূর্ণ দেখালাম। আমি এই ক্যামেরায় এখন ক্লিক করলাম, তো আমার গ্যালারি শো করছে। দেখেন এক সাইডে ক্যামেরা শো করছে, এক সাইডে গ্যালারি শো করছে। তো আমি গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করলাম। এখন আমার এই যে এখানে ছবি আসছে, গ্যালারি শো করছে, তো ছবি আসছে সব। যাই হোক, ছবিতে ক্লিক করলাম। ছবিতে ক্লিক করলে আমার এখানে সব দেখেন ইংলিশ বাংলা হয়ে গেছে। তো এখন এখানে দেখাচ্ছে যে মিউজিকের উপরে মিউজিকের মালিকের সাথে ভাগ করা হয়েছে। যাই হোক, মিউজিক তুলে নেওয়ার জন্য অনুরোধ করছে আমাকে। এই কপিরাইট তুলতে হলে গুগল ক্রোমে গিয়ে গুগল ক্রোম থেকে ফেসবুকে ঢুকে ভিডিও ডিলিট করে দিলে কপিরাইট উঠে যাবে। তো যাদের লগ ইন করা নেই তারা লগ ইন করে নিতে হবে। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজ এ পর্যন্তই। যারা না বোঝেন কমেন্টে আমাকে জানাবেন, আমি দ্বিতীয় ভিডিও কীভাবে কপিরাইট তুলে নিতে হয় দেখিয়ে দেবো।